এসেছে এসেছে আবার ইলেকশন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এরই মধ্যে সারা দেশে বয়ে চলেছে নির্বাচনী হাওয়া। আমাদের আজকের এই ভিডিওতে জানতে পারবেন জাতীয় সংসদের সংসদীয় আসন চার সম্পর্কে বিস্তারিত। এই ভিডিওতে বিশেষ করে যা জানতে পারবেন, সংসদীয় আসন চার বা ঠাকুরগাঁও দুই আসনের ভোটার সংখ্যা কত, এই আসনে কোন দল থেকে কে প্রার্থী হবেন, কোন দলের আগামী সংসদ নির্বাচনে জয়ের সম্ভাবনা বেশি, আপনি কোন দলকে ভোট দিবেন আগামী সংসদ নির্বাচনে, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের জাতীয় সংসদের সংসদীয় আসন চার সম্পর্কে। তো চলুন দেখে আসি মূল ভিডিও। ঠাকুরগাঁও দুই বাংলাদেশের জাতীয় সংসদের একটি নির্বাচনী আসন, যা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর উপজেলা ও রানীশংকৈল উপজেলার ধর্মগড় ও কাশিমপুর ইউনিয়ন নিয়ে গঠিত। মোট ভোটার ডিসেম্বর দুই হাজার তেইশ এর সর্বশেষ তথ্য অনুযায়ী মোট ভোটার তিন লাখ সতেরো হাজার নয়শো তিয়াত্তর জন, পুরুষ ভোটার এক লাখ তেষট্টি হাজার ছয়শো আটষট্টি, নারী ভোটার এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পাঁচ, তৃতীয় লিঙ্গের ভোটার শূন্য। ইতিহাস ও সংসদ সদস্য। এই আসনটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও দুই আসনের প্রার্থীদের তালিকা এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কিছু সম্ভাব্য প্রার্থীর নাম জানা যাচ্ছে, আর এই প্রার্থীরা শেষ পর্যন্ত লড়ে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও দুই আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছেন। মাওলানা আব্দুল হাকিম এই আসনের জন্য চূড়ান্ত হয়েছে। ঠাকুরগাঁও দুই আসনে বিএনপির কোনো প্রার্থীর তেমন তোড়জোড় দেখা যায়নি। গণ অধিকার পরিষদের অন্যতম উদীয়মান নেতা ফারুক হাসান ঠাকুরগাঁও দুই আসন থেকে ভোট করবেন। এই আসনে জামায়াতের প্রার্থী আব্দুল হাকিম ভোটের মাঠে এগিয়ে আছেন। এই আসনেও তুমুল ভোটযুদ্ধ হবে। এই আসনে কে বিজয় লাভ করবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।